মহিলা সাহাবী জেনা করেছেন, জেনার পর তার মধ্যে অনুতপ্ততা চলে আসছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন। আমার বন্ধুগণ, জেনার ফলে তার মধ্যে চরম কষ্ট হচ্ছিল, অনুতপ্ততা আসছিল। নবীর কাছে চলে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি। রাসূল বললেন, না, তুমি জেনা করো নাই। সাহাবী, না হুজুর, আমি জেনা করেছি। তিনটি বার মানা করলেন, তিনটি বার তিনি বলছেন, না, আপনি আমাকে যতই বাঁচানোর চেষ্টা করুন, সাক্ষীর প্রয়োজন না, আমি নিজেই সাক্ষী, আমি জেনা করে ফেলেছি। না, তুমি জেনা করো না। হুজুর, আমি জেনা করেছি। রাসূল বললেন, জেনার ফলে তোমার পেটে কোনো বাচ্চা এসেছে নাকি, কনসেপ্ট হয়েছে নাকি? হ্যাঁ, বাচ্চা চলে আসছে। রাসূল বলছেন, কোনো কথা নাই, যাও সন্তান ডেলিভারি করে আসো। এবার মহিলা বলছে, হুজুর, যদি মরে যাই? আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, যাও আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদো। সন্তান ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত সেজদায় পড়ে পড়ে কাঁদেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদেন, আল্লাহর কাছে তওবা করেন। সন্তান ডেলিভারি হয়ে গেল, একদিন পরেই, দুদিন, তিন দিন, চার দিন পর না, একদিন পরেই ওই মহিলা নবীর সামনে দাঁড়িয়ে বলছে, হুজুর, সন্তান তো ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। দ্বিতীয় দিন আসলেন তিনি, রাসূল বলছেন, সন্তান কি জীবিত না মৃত? সন্তান তো জীবিত। রাসূল বলছেন, হাউলাইনি কামিলাইন, কোনো কথা নাই, সন্তানকে তোমার দুধ পান করাতে হবে। আল্লাহ তোমার স্তনের মধ্যে তার খাবার রেখে দিয়েছেন, তার হক রয়ে গেছে, তাকে বাঁচাতে হবে, যাও। হুজুর, বাঁচবো যে তার গ্যারান্টি কি? রাসূল বলছেন, আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করুন, যাও। মহিলা আবার ব্যর্থতা নিয়ে চলে গেছে, চোখের পানি ফেলে ফেলে কান্দে। সন্তানের জন্য 6 মাসের মাথায় টোটালি দুধ বন্ধ করে অভ্যাস গড়ে তুললেন খাবারের, অন্য খাবার গড়ে তুলে সন্তানকে টোটালি দুধ বন্ধ করে দিয়ে নবীর সামনে এবার তৃতীয়বারের মতো হাজির হয়ে বলছে, হুজুর, আর দেরি করবেন না আমার ব্যাপারে, আমি আজকে তৃতীয়বারের মতো আপনার কাছে আসলাম, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দেন। আমার বন্ধুগণ, একটা প্রশ্ন করব, ওই মহিলা জেনা করেছে, তার শাস্তির জন্য পুলিশ তাকে ধরে আনলো না নিজেই হাজির হলো? বলেন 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 বলেন। প্রশাসন সাহাবীর চিত্র দেখে রাসূল কাঁদতেছেন, চোখে পানি টলমল করছে। আমার নবীজি বললেন, সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে তাকে পাথর মেরে শেষ করে দাও। হুকুমটা বান্দার না হুকুমটা আল্লাহর? কার হুকুম বলেন? এই জেনার মতো বড় বড় অপরাধ বুঝে আমার দেশে হয় না। আমার দেশে জেনার প্রমাণ হয়ে গেলেও তার শাস্তি হলো আমার দেশে 100 টাকা জরিমানা। কত জরিমানা? 100 টাকা। 100 টাকা জরিমানা দিলেই সব শেষ। অথচ জেনা যে সমাজে থাকবি, নতুন নতুন রোগ সেই সমাজে ছড়িয়ে পড়বে। এই জেনা মুক্ত সমাজ গড়ার জন্য একমাত্র দরকার হলো সমাজে কার আইন?
আসতে বলবেন না, কার আইন দরকার?
দরকার।
জেনা আছে যেখানে, নতুন নতুন রোগ আছে সেখানে।
জেনা আছে যেখানে, নতুন রোগ আছে সেখানে।
আমার নবীজি বলে দিলেন, ওই মহিলা উন্মুক্ত মরু প্রান্তরে নিয়ে যাও, পাথর মেরে তাকে শেষ করে দাও।
আমার নবীজি বলে দিলেন, এই মহিলা নিয়ে যাও, পাথর মেরে তাকে শেষ করে দাও।
সাহাবে কেরাম তাকে ধরে নিয়ে চলে গেলেন, পাথর মারছিলেন, সাইয়েদনা আলীও ছিলেন তাদের মাঝে।
সাহাবে কেরাম তাকে ধরে নিয়ে চলে গেলেন, পাথর মারছিলেন, সাইয়েদনা আলী ছিলেন তাদের মাঝে, পাথর মারলেন, ওই মহিলার দেহ থেকে ফিনকি দিয়ে কয়েক ফোঁটা রক্ত এসে আলীর গায়ে লাগলো।
পাথর মারলেন, ওই মহিলার দেহ থেকে ফিঙ্কি দিয়ে কয়েক ফোঁটা রক্ত এসে আলীর গায়ে লাগলো। রক্তটাকে নাপাক মনে করলেন, নাসিকা কঞ্চিত করলেন, ভরসনা করলেন, লানত করলেন।
রক্তটাকে নাপাক মনে করলেন, নাসিকা কুঞ্চিত করলেন, ভর্ৎসনা করলেন, লানত করলেন।
আমার নবীর কাছে এসে এই ঘটনার পুনরাবৃত্তি করলেন আর বললেন, হুজুর, ওই মহিলার নাপাক রক্ত সে ছিটকে লাগলো।
আমার নবীর কাছে এসে এই ঘটনার পুনরাবৃত্তি করলেন আর বললেন, হুজুর, ওই মহিলার নাপাক রক্ত সে ছিটকে লাগলো।
রসুল বলছেন, আলী, কার রক্তকে নাপাক রক্ত বলো, তুমি কি জানো ওই মহিলার রক্ত জমিনে স্পর্শ হওয়ার পূর্বে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানায়াছে?
রাসূল বলছেন, আলী, কার রক্তকে নাপাক রক্ত বলো, তুমি কি জানো ওই মহিলার রক্ত জমিনে স্পর্শ হওয়ার পূর্বে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানায়াছে।
তুমি কার রক্তকে নাপাক রক্ত বলো?
কার রক্তকে নাপাক রক্ত বলো?
আমার নবীজি বললেন, যাও
বললেন, যাও
ওই মহিলার জানাজার আয়োজন করো, ওই মহিলার জানাজার নামাজের দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজে জানাজার দায়িত্ব পালন করব।
ওই মহিলার জানাজার আয়োজন করো, নামাজের দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল জানাজার দায়িত্ব পালন করব।
আমার নবীজি জানাজায় হাজির হলেন, জানাজা সম্পন্ন হয়ে গেল।
জানাজায় হাজির হলেন, জানাজা সম্পন্ন হয়ে গেল।
জানাজা যখন সম্পন্ন হলো, রাসূল কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, সাহাবীরা শোনো, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করা হতো, প্রত্যেকের গুনাহ মাফ করে মহান রব্বুল আলামিন প্রত্যেক 70 জনকে জান্নাত দিয়ে দিতেন।
জানাজা যখন সম্পন্ন হলো, রাসূল কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, সাহাবীরা শোনো, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার 70 জন গুনাহগারদের মাঝে করা হতো, প্রত্যেকের গুনাহ মাফ করে মহান রব্বুল আলামিন প্রত্যেক 70 জনকে জান্নাত দিয়ে দিতেন।
এই জন্য তওবা করার দরকার আছে না নাই?
এই জন্য তওবা করার দরকার আছে না নাই?
তওবা করার সময় আমাদের এখনো আছে না নাই?
তওবা করার সময় আমাদের এখনো আছে না নাই?
আছে। তওবা করে নেব, যখন তখন তওবা করে ফেলবো আমরা।
তওবা করে নেব, করে ফেলবো আমরা।
কারণ যে কোনো মুহূর্তে অচিন পাখি খাঁচা থেকে বের হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আমার জান কবজ হয়ে যাবে।
কারণ যে কোনো মুহূর্তে অচিন পাখি বের হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আমার জান কবজ হয়ে যাবে।
ইদা আসবাহাতা ফালা তানতাযিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ।
ইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ।
সকাল পাবে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা পাবে ভোরের অপেক্ষা করবে না।
সকাল পাবে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা পাবে ভোরের অপেক্ষা করবে না।
কখন তোমার মালাকুল